ভাই এটা ব্রাহ্মণ ADL এর X253-এর একটা বাচ্চা।
আচ্ছা।
এটা দেখতেও মনে হয় হাতির মতন হয়ে গেছে, আসলে ওর বয়স অনেক কম, এখন 15-16 মাস বয়স আছে মাত্র, কিন্তু দেখতে অনেক বড় হয়ে গেছে।
হুম। আচ্ছা, মানে বয়স অনুযায়ী গ্রোথটা অনেক ভালো।
জি। আর এই গরুটা আমি মনে করতেছি যে বাংলাদেশের ওয়ান পিসের মধ্যে থাকবে, এই জন্যই গরুটার কালার প্রিন্টটাই দেখবেন যে আনকমন একবারে।
ইউনিক একটা কালার আছে গরুর মধ্যে।
হ্যাঁ, ইউনিক মানে এই কালারের আসলে ব্রাহ্মণ পাওয়া যায় না, ব্রাহ্মণ পাওয়া যায় না বললেই হবে। এটা আমার দেখাতে আমি মনে করি যে এটা ওয়ান পিস।
আচ্ছা, আর এগুলো যখন আরো বড় হয়ে যাবে তখন গরুগুলো প্রিন্ট, কালার প্রিন্ট আরো ভালো লাগবে গরুর।
জি, আরও ভালো হবে। এই গরুটা আসলেই আমি যে সংগ্রহ করতে পারছি, এটাও আমার কাছে একটা অনেক বড় পাওয়া।
হুম।
কারণ এই ধরনের গরু এই আমাদের এই খামারের বয়সে এই প্রিন্টের গরু ব্রাহ্মণ আমরা কখনো পাই নাই, আশা করি পাবো কিনা তারও জানা নাই।
আচ্ছা। আচ্ছা।
শাহিনুর এগ্রো মানেই ব্যতিক্রম, কারণ আমরা আমাদের প্রথম থেকে আমাদের একটা ইয়ে ছিল যে লো কোয়ালিটি গরু আমরা কালেকশন করব না।
আচ্ছা।
কারণ ভাই মানুষ এখানে অনলাইনে নিবে দেখে ভালো জিনিসই নিবে, কারণ অনলাইনে তো মানুষ খারাপ জিনিস কেনার জন্য আসে নাই।
হ্যাঁ।
হাটে ঘাটে তো অনেক গরু পাওয়া যায়, এগুলো গরু যারা অনলাইনে কিনবে জাতমান দেখে কিনবে, ভালো মানের কিনবে।
হ্যাঁ, সবকিছু যাচাই করে নেবে।
আসলে আমাদের এই প্রথম থেকে শুরুতে দেখবেন শেষ পর্যন্ত সব গরু যেটা দেখবেন ওইটা পছন্দ হবে।
হ্যাঁ, মানে যে একটা থেকে আরেকটা সুন্দর লাগতেছে, থাকবে না।
জি, কোয়ালিটি নিয়ে কোনো কম্পেয়ার হবে না শাহিনুর এগ্রোর কোয়ালিটি নিয়ে। এখন না প্রথম তো শুরু করব, যতদিন এই গরুর লাইন থাকবো কোয়ালিটি নিয়ে কোনো কম্পেয়ার হবে না।
হুম। মানে জাত মানে কোনো কম্প্রোমাইজ থাকবে না।
জি অবশ্যই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি আল্লাহ যেমন দিচ্ছে আলহামদুলিল্লাহ এতে খুশি।
আচ্ছা, বিগত সপ্তাহে আপনার একটা প্রোগ্রাম করে গেছিলাম, ক্রেতাদের কেমন সাড়া পাচ্ছেন?
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর আপনাদের তো খামারের একটা সুনাম আছে, শাহিনুর এগ্রো এক নামে সবাই চেনে।
জি অবশ্যই। জি বাংলাদেশে কম বেশি সবাই চিনে যে গরুর এই সেক্টরে যারা আছে সবাই শাহিনুর এগ্রো সবাই চিনে আর কি।
আচ্ছা, কম বেশি ভালো গরু সব যদি কালেকশন করতে চায় এখানে আসলে পাবে।
জি অবশ্যই আসতে হবে। জি অবশ্যই।
সব সময় তো গরু কালেকশনে থাকে। আজকের কালেকশনে কি কি ধরনের গরু আছে?
ভাই আজকে থাকবে ব্রাহ্মা বকনা, নেপালি বকনা থাকবে, আর ব্রাহ্মা ক্রস কিছু গরু থাকবে।
হুম। সব হাই কোয়ালিটি গরু থাকবে।
জি অবশ্যই হাই কোয়ালিটি।
আচ্ছা, মানে এখান থেকে গরু নিলে একটা বিষয় নিশ্চিন্ততা পাওয়া যাবে যে গরুর জাত মানে কোনো কমতি থাকবে না।
জি ভাই কোয়ালিটি নিয়ে কোনো কম্পেয়ার হবে না শাহিনুর এগ্রোর কোয়ালিটি নিয়ে। এখন না প্রথম তো শুরু করব, যতদিন এই গরুর লাইন থাকবো কোয়ালিটি নিয়ে কোনো কম্পেয়ার হবে না।
হুম। মানে জাত মানে কোনো কম্প্রোমাইজ থাকবে না।
জি অবশ্যই।
আচ্ছা, তো যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে খামারের লোকেশন, আপনাদের পরিচয়টা বলবেন।
আমি মোহাম্মদ সাগর হোসেন, শাহিনুর এগ্রো ফার্ম, পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা।
হুম।
কেউ যদি আসে ঢাকা থেকে জয়পুরহাট আসে কল দিলে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, যাতায়াত ব্যবস্থাটা খুব সুবিধা আছে, বাসে প্লাস ট্রেনে যে কোনো মাধ্যমে আসতে পারে।
জি অনেক ভালো। জি যে কোনো মাধ্যমে আসতে পারবে
আচ্ছা, এখানে এসে তো থেকে দেখে নেওয়ার সুযোগ আছে।
অবশ্যই।
আর এখানে আপনাদের লেনদেনটা কিভাবে হয়ে থাকে?
লেনদেন যারা আসতে পারবে না, আমরা চাই যে আসুক, সরাসরি আসে দেখে নিক।
হুম।
যদি না আসতে পারে তো ব্যাংকে পেমেন্ট করে দিলে আমরা আমাদের নিজ দায়িত্বে, নিজ রাখালের দায়িত্বে আমরা গরু ইনশাল্লাহ বাসায় পৌঁছায় দেবো।
আচ্ছা, আর গরু নেওয়ার পর তো গাড়ি আপনারা এখান থেকে ঠিক করে দেবেন।
ভাই গাড়ি রাখাল, আমরা গরু কেনার পর পেমেন্ট দিলে আমরা আমাদের নিজ দায়িত্বে গাড়ি রাখাল আমরা নিজ দায়িত্বে পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, মানে কাস্টমারদের বাড়তি কোনো ঝামেলা পোহাতে হবে না, তারা যদি আসে শুধুমাত্র তাদের গরুর জাত কিংবা গরু কেমন কি আছে এটা দেখে নিয়ে যেতে পারবে।
এগুলো নিয়ে কোনো টেনশন করতে হবে না। যা না না, কোনো ঝামেলা নাই। জি,
আচ্ছা, আজকে আমরা দেখাবো কয় পিস গরু?
9 পিস গরু থাকবে।
9 পিস গরু দেখাবো।
জি
ভাই আমরা তো সবাই জানি যে এই খামারের প্রোপাইটর রিফাত ভাই, তো ওনাকে তো দেখতেছি না ভাই।
জি জি ভাই, উনি এখন আসলে সামনে এক্সাম আছে, একটু ব্যস্ত আছে, তো ইনশাল্লাহ সামনে চলে আসবে। একটু এক্সামের জন্য ঢাকায় থাকতেছে, আবার আসতেছে, মানে আপনার সাথে ইয়েকে হ্যাঁ জি মিলতেছে না।
হ্যাঁ, মানে ব্যস্ততার মধ্যে আছে। আচ্ছা, গত পর্বে এসেও পাই নাই, আজকেও এসে সেভাবে পেলাম না।
জি ইনশাল্লাহ সামনে আসবে, এই এক্সামটা শেষ হলে এমনি তখন আসবে, সমস্যা নাই।
মানে সামনের পর্বে আমরা হয়তো ধীরে ধীরে দেখতে পাবো।
জি হয়তোবা। জি
ভিডিওর শুরুতেই একটা গরু নিয়ে আসছেন, বেশ বড় সড়ো বডির একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। কি জাতমান কোয়ালিটি গরু আনছেন এটা?
ভাই, এটা ব্রাহ্মণ এডিএল এর X253-এর একটা বাচ্চা।
আচ্ছা,
এটা দেখতেও মনে হয় হাতির মতন হয়ে গেছে, আসলে ওর বয়স অনেক কম, এখন 15-16 মাস বয়স আছে মাত্র, কিন্তু দেখতে অনেক বড় হয়ে গেছে।
আচ্ছা, মানে বয়স অনুযায়ী গ্রোথটা অনেক ভালো,
জি, আর এই গরুটা আমি মনে করতেছি যে বাংলাদেশের ওয়ান পিসের মধ্যে থাকবে, এই জন্যই গরুটার কালার প্রিন্টটাই দেখবেন যে আনকমন একবারে।
ইউনিক একটা কালার আছে গরুর মধ্যে।
হ্যাঁ, ইউনিক, মানে এই কালারের আসলে ব্রাহ্মণ পাওয়া যায় না, ব্রাহ্মণ পাওয়া যায় না বললেই হবে। এটা আমার দেখাতে আমি মনে করি যে এটা ওয়ান পিস।
আচ্ছা, এগুলো যখন আরো বড় হয়ে যাবে তখন গরুগুলো প্রিন্ট, কালার প্রিন্ট আরো ভালো লাগবে গরু।
জি, আরো ভালো হবে। এই গরুটা আসলেই আমি যে সংগ্রহ করতে পারছি, এটাও আমার কাছে একটা অনেক বড় পাওয়া, কারণ এই ধরনের গরু এই আমাদের এই খামারের বয়সে এই প্রিন্টের গরু ব্রাহ্মণ আমরা কখনো পাই নাই। আশা করি পাবো কিনা তারও জানা নাই।
আচ্ছা, কাস্টমাররা যারা কালেকশন করবে তারা মার্কেট দেখে কেমন কি আছে সব বুঝে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই। গরুটা দেখেন পা কত মোটা, এখনই একটা গরুর যে এত মোটা পা, মানে পিলার, চারটা পা পিলারের মতো মনে করেন ইয়ে, আর গলার কম্বল যেরকম, নাভি চুট মাশাআল্লাহ সব দিক দিয়ে একবারে বলতে গেলে একটা গরুর যা যা দরকার এই গরুটার মধ্যে আছে গরুটার।
আচ্ছা, এখনো দাঁতে আসে না এই গরুটা।
না না, বাচ্চা গরু, 15-16 মাস বয়স।
আচ্ছা, সেক্ষেত্রে কাস্টমার ভাইরা 1 বছর অথবা 2 বছর যে কোনো মেয়াদে গরু নিতে পারবে।
জি, এই গরুটা আমার কাছে মনে হয় যে 27-28 টার্গেট করলে ভালো হয়, কারণ গরুটার এখনো কিছুই হয় নাই, ভবিষ্যতের অনেক ভালো।
মানে সামনে একটা ভালো ভবিষ্যৎ আছে।
জি জি
ভিডিওর 1 নম্বর গরু এটা যদি কোনো কাস্টমার ভাই আপনার এখান থেকে নিতে আগ্রহী হয়, কত টাকা দাম রাখবেন এটা?
জি ভাই, এই গরুটা আরেকটি গরু পরপর থাকবে, এই দুইটা গরু একটু দাম আলোচনার সাপেক্ষে থাকবে, কারণ এই গরুগুলো অনেক হাই রেঞ্জের গরু। আসলে ভিডিওতে কেমন বোঝা যাচ্ছে জানি না, তবে সরাসরি আসলে এই গরুগুলো কেউ অপছন্দ করবে বা রাখে যাবে এরকম হবে না।
হ্যাঁ, সেটাই কাস্টমাররা বাস্তবে এসে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
জি, বাস্তবে আসে, হ্যাঁ জি জি
পাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরো একটা চমৎকার গঠনের গরু নিয়ে আসছেন, লাল রঙের। কি জাতের গরু এটা?
ভাই, এটা ব্রাহ্মা।
ব্রাহ্মা এটা।
জি,
আচ্ছা, এটার বয়স কতদিন আছে?
এটার বয়স 1 বছর প্লাস।
1 বছর প্লাস। খুবই সুন্দর গঠনের গরু দেখতে পাচ্ছি।
জি জি, এর কান দেখেন, প্রথমত অনেক গরুর মধ্যে এই গরুটার কান মাথা দেখেন, কান মানে মুখ অব্দি আসছে, এত বড় কান।
আচ্ছা,
আর গরুটার লেন্থে মাশাআল্লাহ অনেক লম্বা এই গরুটা।
গঠনে মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি, যে 12 মাস 13 মাসের একটা বাচ্চা যে এত হাইট হয়েছে, হাইট আছে এই গরুটার 52-53 হাইট আছে।
আচ্ছা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে সামনে একটা ভালো ভবিষ্যৎ আছে গরুটার।
জি অবশ্যই, পা থেকে নাভি A to Z এই গরুটার ভালো, চামড়া দেখেন খাস খাস হয়ে আছে।
হ্যাঁ, সেটা এটা আজকে ভিডিও সিরিয়ালে দ্বিতীয় নাম্বার, এই 1 এবং 2।
জি, এই দুইটা গরু আলোচনা সাপেক্ষে থাকবে, কোনো ক্রেতা যদি নেয় তো আমি বলবো যে সরাসরি আসে গরু দুইটা দেখুক, নেক কিংবা না নেক, আসলে বুঝতে পারবে গরু দুইটার মধ্যে কি আছে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে কাস্টমাররা যারা এই ধরনের গরু কালেকশন করে এ ধরনের মার্কেট সম্পর্কে জানা বোঝা আছে।
জি জি অবশ্যই,
আচ্ছা, মার্কেটে কেমন দাম চলতেছে সবকিছু বিবেচনা করে কাস্টমাররা গরু নিতে পারবে।
জি জি অবশ্যই অবশ্যই।
আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে একটা বকনা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, অনেকটা কালো বা কফি কালারের মতো লাগতেছে, কি জাতের এটা?
হ্যাঁ, এটা একটা ব্রাহ্মণ ক্রস বকনা। আসলে বকনা গত প্রতিবেদনে একটা দেখাইছি, এই প্রতিবেদনে দুইটা দেখাবো। তো এইটা ক্রস ব্রাহ্মা গরুটার দেখেন যে পা, প্রথমত পা দেখবেন কত মোটা পা। আর এই গরুটার আপনি এখন যদি নিচের দিক দেখেন তো মনে হবে যে 10 লিটার দুধ আছে, এরকম তলা আছে গরুটার।
আচ্ছা, হ্যাঁ, মানে বানতলার গঠন খুবই ভালো।
তো আমি জি অনেক ভালো। আর এই গরুটা আমি মনে করতেছি যে এর থেকে যে নেক্সট জেনারেশন আসবে ইনশাল্লাহ অনেক অনেক ভালো আসবে।
আচ্ছা, মানে জাত উন্নয়নের জন্য একদম পারফেক্ট।
জি, যারা এই প্রজননের জন্য নিবে তো এই বকনাটা নিতে পারে। গরুটার অনেক ভালো পার্সেন্টের ব্রাহ্মা।
এখন বয়স কয় মাস আছে এটা?
জি, এখন আছে এটা 10 মাসের মতো আছে।
10 মাসের মতো বয়স আছে।
জি
জাত উন্নয়ন করার ক্ষেত্রে কোনো কাস্টমার আগ্রহী হলে গরুটা নিতে পারবে।
জি অবশ্যই।
এটা যদি কাস্টমার নিতে চায় এটা কত টাকা দাম রাখবেন?
এই গরুটার দাম রাখছি 1,30,000 টাকা।
1,30,000। দাম দর আলোচনা করে নিতে পারবে।
আমাদের আলোচনাটা কি, আমরা আসলে সবাই জানে শাহিনুর এগ্রো মানেই ফিক্সড রেট, আমাদের দাম দরটার সুযোগ একবারে কম।
আচ্ছা,
আমরা যদি কোনো সম্মানই করি তো করব এই পর্যন্ত।
মানে অল্প কথার মধ্যে বিক্রি হবে।
জি,
আচ্ছা, পাশে সিরিয়ালের 4 নাম্বারে আরো একটা বকনা আনছেন, এটা আবার লাল রঙের, খুবই সুন্দর গঠনের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাত?
এই গরুটা দেখেন হাত পায়ে অনেক লম্বা চড়া। আসলে এটা ব্রাহ্মা না, এটা গির, এই জন্য হাত পায়ে অনেক লম্বা চড়া।
হ্যাঁ, গির গরুগুলো একটু উঁচা লম্বা বেশি হয়,
জি, এইগুলো পায়ে একটু খাড়া বেশি হয়, এই গরুটা গির গরু। এখানে এটারও চুট, মাথা, কান সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ স্কোয়ার আছে।
আর গিরের পেটে যদি ব্রাহ্মা সিমেন্ট ইউজ করা হয় ওগুলোর বাচ্চা কিন্তু আরো সুন্দর আসে।
জি, গিরের প্লেটে ব্রাহ্মাও দিতে পারবে, গির দিলে আরো ভালো।
হ্যাঁ, সেক্ষেত্রে
তো এই দুইটার মধ্যে যেটা দিবে আলহামদুলিল্লাহ দুইটারই ভালো।
মানে কোনোটারই খারাপ রেজাল্ট আসবে না।
হ্যাঁ জি,
আচ্ছা, এটার বয়স কতদিন আছে?
এটার বয়স 12 থেকে 13 মাস, এটা রেডি টাইপ, যে কোনো সময় হিটে আসতে পারে।
মানে শীতের মধ্যে হেঁটে চলে আসতে পারে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা যদি কাস্টমার নিতে আগ্রহী, এটা কত টাকা দাম রাখবেন?
1,20,000 টাকা।
1,20,000 টাকা। কাস্টমাররা গরু দেখবে, জাতমান বিবেচনা করে তারপর নিতে পারবে।
জি অবশ্যই।
ভিডিও সিরিয়ালে 5 নম্বরে একদম পাকড়া প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন, ঝুল কম্বলে খুবই ভালো দেখতে পাচ্ছি, এটা কি জাতমান কোয়ালিটি গরু আনছেন?
হ্যাঁ, এটা আসলে রাতি একটা রাতি পাকড়া, কিন্তু এই গরুটার মধ্যে কি বলবো যে এর প্রশংসা করলে অনেক কম করা হবে, কারণ এই গরুটার যে একটা গলার কম্বল, নাভি, পা, আসলে কোনটা থেকে কোনটার প্রশংসা করব জানি না।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা
তবে আমি বলবো যে পাকড়া হাজার হাজার পাকড়া শাহিওয়াল পাওয়া গেলেও এর মধ্যে এটা একবারে 100-এ 100 গ্রেডের গরু।
আচ্ছা, মানে পাকড়ার মধ্যে বেশ ভালো পার্সেন্টেজ চলা একটা গরু।
জি, আমি মনে করবো যে এটা 100-এর মধ্যে 100 একটা পাকড়া গরু।
আচ্ছা, এটা যে পাকড়া গরুটা আমরা দেখতে পাচ্ছি, বয়স কয় মাস আছে এটার?
এটার আছে 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস।
জি
আচ্ছা, কোনো কাস্টমার তো নিতে আগ্রহী হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারে।
জি, অবশ্যই নিতে পারবেন।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এই গরুটার দাম রাখছি একবারে চিপ রেট 1,20,000 টাকা।
1,20,000 টাকা। কথাবার্তা বলতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে, কথা বলে দেখতে পারে।
জি অবশ্যই। জি,
আচ্ছা, এটা সিরিয়ালে 5 নম্বরে গরু দেখলাম আমরা। পাশে সিরিয়ালে 6 নম্বরে আরো একটা লাল গরু নিয়ে এসে, আসলে গরুর প্রশংসা করে পারতেছি না, সবগুলোই সুন্দর লাগতেছে।
মানে শাহিনুর এগ্রো মানেই ব্যতিক্রম, কারণ আমরা আমাদের প্রথম থেকে আমাদের একটা ইয়ে ছিল যে লো কোয়ালিটি গরু আমরা কালেকশন করব না, কারণ ভাই মানুষ এখানে অনলাইনে নিবে দেখে ভালো জিনিসই নিবে, কারণ অনলাইনে তো মানুষ খারাপ জিনিস কেনার জন্য আসে নাই।
আচ্ছা, হ্যাঁ
হাটে ঘাটে তো অনেক গরু পাওয়া যায়, এগুলো গরু যারা অনলাইনে কিনবে জাতমান দেখে কিনবে, ভালো মানের কিনবে।
হ্যাঁ, সবকিছু যাচাই করে নেবে।
আসলে আমাদের এই প্রথম থেকে শুরুতে দেখবেন শেষ পর্যন্ত সব গরু যেটা দেখবেন ওইটা পছন্দ হবে।
হ্যাঁ, মানে একটা থেকে আরেকটা সুন্দর লাগতেছে।
জি, এটা একটা ব্রাহ্মা ক্রস ব্রাহ্মা গরু, এটার বয়স আছে 9 থেকে 10 মাস।
আচ্ছা, তো হ্যাঁ, 9 থেকে 10 মাস এটা।
জি, এই গরুটার দেখেন মাথা থেকে কান, নাভি, কম্বল, গলার ঝুল যা আছে একবারে পারফেক্ট, পা গুলো তো খাটার মতো মোটা।
হ্যাঁ,
আসলে এগুলো গরু নিলে অবশ্যই বাস্তবে আসতে হবে, কারণ বাস্তবে আসলে এর রূপ যেমন কি আছে বুঝতে পারবে।
আচ্ছা, বাস্তবে আমার মধ্যে ভিডিও থেকে বাস্তবে বেশ সুন্দর লাগবে।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা নিলে কাস্টমারদের জন্য কত টাকা দাম রাখবেন?
এই গরুটার দাম রাখছি 1,80,000 টাকা।
1,80,000 টাকা দাম দর আলোচনা করে গরু নিতে পারে।
জি অবশ্যই।
ভিডিও সিরিয়ালের 7 নম্বরে একটা গরু নিয়ে আসছেন, এটা হোয়াইট কালার লাগতেছে, কি জাতের গরু এটা?
এই গরুটা ব্রাহ্মণ ক্রস, এই গরুটা X253 ADL এর।
আচ্ছা, X253 কাঠের বাচ্চা এটা।
জি, এই গরুটা দেখেন মাশাআল্লাহ, পিছনের সাইডটা দেখলে বুঝতে পারবে যে এই গরুটার মধ্যে কি আছে।
আচ্ছা, মাজাটা যে এখনই বেশ ভারী।
মাজাটা অনেক ভারী, পা অনেক মোটা, গলা কম্বল মাশাআল্লাহ সব দিক দিয়ে এই গরুটা ফিট আছে।
হ্যাঁ, আচ্ছা, কাস্টমাররা জাতমান বিবেচনা করে নিতে পারে, আর বাস্তবে এসে দেখে নিলে সবচেয়ে ভালো।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
বয়স কয় মাস আছে এটার?
বয়স আছে 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস।
জি
এগুলো কি ভ্যাকসিন কমপ্লিট করা আছে?
জি, এগুলো এখন করা আছে এফএমডি, যারা নিবে ল্যাম্পি স্কিনটা করে নিবে, কারণ এখন বর্তমানে এফএমডির প্রাদুর্ভাবটা একটু বেশি, এই জন্য আমরা নিয়ে এসে এফএমডিটা করতেছি।
হ্যাঁ, মানে প্রাথমিক যেটা দরকার সেটা দিয়ে দিচ্ছেন।
জি জি।
এটা নিলে কাস্টমারদের জন্য কত টাকা রাখবেন?
এরপর তিনটা গরু লট আকারে রাখছি, যদি কেউ সিঙ্গেল এনে নিতে পারবে। এই গরুটার দাম রাখছি 1,25,000 টাকা।
1,25,000। আর পরপর তিনটা থাকবে, তিনটা একসাথেও নিতে পারবে।
জি নিতে পারবে।
আচ্ছা, এটা সিরিয়ালে 7 নাম্বার গরু দেখলাম।
জি
পাশে সিরিয়ালে 8 নাম্বারে যেটা নিয়ে আসছেন, এটা কি জাতমান কোয়ালিটি করে আনছেন?
ভাই, এটা শাহিওয়াল, এটা ব্রাহ্মা না, এটা শাহিওয়াল, কিন্তু এই গ্রেডের একটা শাহিওয়াল।
আচ্ছা,
এটা কালারটা আরো সুন্দর, একবারে সাদা ফটফটে কালার।
হ্যাঁ,
এই গরুটার বয়স আছে 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস।
জি,
শীতের মধ্যে যদি লোমটা ঝরে যায় কালারটা আরো ফুটে উঠবে।
আরো সুন্দর হবে। হ্যাঁ, যত দিন যাবে এটা কালারটা আরো বেশি সুন্দর হবে, আকর্ষণীয় হবে।
হ্যাঁ, এটা একদম শাহিওয়াল ব্রিডের একটা গরু।
জি, শাহিওয়াল।
আচ্ছা, খানা দানার চাহিদা কেমন আছে গরুগুলা?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
সব দিকে সব সুস্থ সবল আছে।
জি জি।
এটা কত টাকা দাম রাখবেন?
এই গরুটার দাম রাখছি 1,15,000 টাকা।
1,15,000 টাকা। যারা বাজেট মিলায় গরু নিতে চায় তারা আপনার এখানে এসে দেখে নিতে পারবে।
জি, অবশ্যই অবশ্যই।
সবশেষ সিরিয়াল 9 নম্বরে যেটা নিয়ে আসছেন।
ভাই, এটাই X253 কাঠির একটা বাচ্চা। এই গরুটা মাশাআল্লাহ, এই গরুটা অনেক লম্বা চড়া একটা গরু। এই গরুটার গলা কম্বল যে একটা এখনই অবস্থা, যে ফিউচারে এই গরুটা গলা কম্বল মাটির সাথে আর কি ঝুলে যাবে, এরকম একটা অবস্থা হবে।
আচ্ছা, মানে বাচ্চা বয়সে গঠনে খুবই ভালো।
জি জি।
আচ্ছা, তো এটা যদি কাস্টমার নিতে চায় এটা কত টাকা রেট রাখবেন?
ভাই, এই গরুটার দাম রাখছি 1,25,000 টাকা।
1,25,000।
জি
আর পরপর যে তিনটা গরু আমরা দেখলাম, তিনটা ষাঁড় বাচ্চা, তিনটা একসাথে নিলে কত টাকা রাখবেন?
জি। এই তিনটা যদি একসঙ্গে লট করে নেই তো 1,20,000 টাকা পার পিস। জি, লটে যদি তিনটা লটে নেই আর কি, তো দাম বলা আছে, আলাদা করে নিতে পারবে, সমস্যা নেই।
1,20,000 টাকা পার পিস। আচ্ছা, আর যদি কেটে কেটে নেয় সেক্ষেত্রে সেইভাবে কথা বলে নিতে পারবে। আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখতেছি, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারে।
জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।